একদম ইউনিক কালার কম্বিনেশন ইউজ করে ফোক আর্টের ওপরে এই গাছ কৌটোটার পুরো ডিজাইনের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। কিভাবে আমি এই ড্রয়িংটা গাছ কৌটোর ওপরে করেছি, কিভাবে কালার করেছি, পুরোটাই তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। একটা খালি গাছ কৌটোর উপরে প্রথমে আমি পেন দিয়ে আউটলাইন ড্র করে নিলাম। ছবি আঁকার সময় আমি গুগল থেকে একটা রেফারেন্স ফটো নিয়েছিলাম, যেটা ছিল ফোক আর্টের ওপরে। সমস্ত গাছ কৌটোতেই প্রথমে আমি ক্রিম কালার দিয়ে স্টার্ট করি। ফেসে আর গলায় ক্রিম কালার ইউজ করে নিয়েছি। তারপর অরেঞ্জ কালার দিয়ে আমি শেড দিয়ে নিচ্ছি। অরেঞ্জটা কিন্তু আমি ডাইরেক্ট ইউজ করিনি, ক্রিম কালারের সাথেই একটু অরেঞ্জ মিক্সড করে একটু হালকা করে তারপরে আমি ইউজ করেছি। এরপর ছেলেটার জামা আমি ইয়েলো অ্যান্ড পিঙ্কের কম্বিনেশানে রেখেছি, আর মেয়েটার শাড়ি আমি রেড কালারের উপরেই রেখেছি। এবার যামিনী রায়ের আঁকার অনুকরণে চোখগুলো একটু বড় বড় করেছি। এরই মাঝখানে গাছ কৌটোর উপরে পার্টটা পিঙ্ক কালার করে নিলাম। এবার কালো কালার ইউজ করে আমি আউটলাইন আর হেয়ারটা করে নিয়েছিলাম। ফ্রন্টের বেস কালার রেখেছিলাম আমি গ্রিন, যেটা আমার মনে হচ্ছিল আমার থিমের সাথে খুব ভালো যাচ্ছে। আমি এখানে ছোট ছোট ফুলের প্যাটার্ন ইউজ করেছি ব্যাক সাইডটা ডেকোরেশনের জন্য। এই পুরো গাছ কৌটোতে শুধুমাত্র ফোক আর্ট অ্যান্ড বোহো আর্টই আমি ইউজ করেছি, কোনো রকম কলকা প্যাটার্ন আমি এখানে ইউজ করিনি। গাছ কৌটোর যে ওপরের পার্টটা ছিল, এখানে আমি এখন বোহো আর্ট করছি। পিঙ্ক কালারের উপরে ব্ল্যাক দিয়ে ডিজাইন করতে আমার সত্যি খুব ভালো লাগছিল। একদম ব্যাপারটা ইউনিক ছিল আমার কাছে। এর আগে এমন কোনো ডিজাইন আমি ট্রাই করিনি। দেখতে তো ডিজাইনটা খুব ভালো লাগছিল, তার উপরে ডিজাইনটা অনেক ইজিও ছিল। পিঙ্কের ওপরে ব্ল্যাক কালার ইউজ করে ওপরের পোর্শনটা কমপ্লিট করার পর আমি বেসে চলে আসি। একদম নিচে যে ডিজাইনটা আমি করছি, এটাও কিন্তু বোহো আর্টের মধ্যেই পড়ে। এই ডিজাইনটা আমি একটু ইয়েলোর ওপরে করেছি, কারণ পিঙ্কের ওপরে ইয়েলোটাও বেশ ভালো যায়।
পিঙ্ক অ্যান্ড ইয়েলোর কম্বিনেশান আমার ফেভারিট বলতে পারো। বোহো আর্টগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো এই গাছ কৌটোটা অলরেডি কেমন সুন্দর লাগছে। তোমরা যারা প্রথম প্রথম গাছ কৌটো বানাচ্ছ, তোমরা যারা বিগিনার্স আছো, তারা এই প্যাটার্নটা কিন্তু ইউজ করতে পারো, তোমাদের জন্য ভীষণ ইজি হবে। ফাইনালি আমার গাছ কৌটোর ডিজাইন কমপ্লিট। এখনও আমি এতে ভার্নিশ ইউজ করিনি। ভার্নিশ দিলে I think আরও বেশি ভালো লাগবে, আরও বেশি গ্লজি হবে ব্যাপারটা। তো তোমাদের এই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কারা কারা আমার ডিজাইন দেখে ট্রাই করতে চাও সেটা কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই একটা লাইক করে যেও। সাথে আপকামিং ব্রাইডসরা যারা আছো, তোমরাও যদি আমার কাছে গাছ কৌটো কুলোর অর্ডার দিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবে। যারা বিয়ের জন্য অর্ডার দিতে চাইছো তারা তাড়াতাড়ি বুকিং করে ফেলো।